রেমিটেন্স যোদ্ধা ও বিমানবন্দরের যাত্রীদের স্যার ম্যাডাম সম্বোধন করার আদেশ চেয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মচারীরা। রোববার বেবিচক কর্মচারী ফোরাম এ বিষয়ে চেয়ারম্যানকে একটি স্মারকলিপি দিয়েছে। স্মারকলিপিতে মোট বারোটি বিষয় উল্লেখ করা হয়েছে। দাবিগুলো হলো, রেমিটেন্স যোদ্ধা সহ সম্মানিত যাত্রী সাধারণকে বিমানবন্দরে কর্মরত প্রতিটি প্রতিষ্ঠানের সব কর্মকর্তা কর্মচারী যাতে সর্বোচ্চ সম্মান প্রদর্শনপূর্বক স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করে, এ লক্ষ্যে প্রয়োজনীয় আদেশ জারি করতে হবে। বিমানবন্দরে যাত্রী হয়রানি বন্ধে ও সেবা কার্যক্রম অধিকতর মানবীয় করতে প্রয়োজনীয় সংস্কার করার নিমিত্তে বিশেষ টাস্কফোর্স গঠন করতে হবে। রাজনৈতিক ট্যাগ দিয়ে পত্র প্রেরণ ও তদবির সহ কর্তৃপক্ষের কাছে অবৈধ প্রভাব বিস্তার করেছে তাদের অনতিবিলম্বে চাকরি থেকে অব্যাহতি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর নাম পূর্বে যা ছিল তা প্রতিস্থাপন করার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সৈয়দপুর বিমানবন্দরের নাম পরিবর্তন করে শহীদ আবু সাইদ বিমানবন্দর রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বেবিচকের যোগ্য কর্মকর্তাদের কর্তৃপক্ষের সদস্য পদে নিয়োগের বিধান চালু করতে হবে। নির্বাহী পরিচালক পর্যন্ত সিভিল অ্যাভিয়েশনের সব পদে কর্তৃপক্ষের অভ্যন্তরীণ কর্মকর্তা কর্মচারীদের পদায়ন নিশ্চিত করতে হবে। বিদেশ ভ্রমণের সরকারি আদেশ মন্ত্রণালয়ের পরিবর্তে এই কর্তৃপক্ষ কর্তৃক জারির নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সিভিল অ্যাভিয়েশনের সব কার্যক্রম যাতে এই কর্তৃপক্ষের আইন অনুযায়ী পরিচালিত হয় এ লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কর্তৃপক্ষের নিয়োগ, পদোন্নতি, প্রশিক্ষণ, আবাসন, আর্থিক ও জনবল কাঠামো সংক্রান্ত বিদ্যমান অসঙ্গতি দূরীকরণে জরুরি ভিত্তিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।